সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে সকালটা ভালো দিয়ে শুরু হোক। আজকে বৃহস্পতিবার আবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকালবেলা আগে তাড়াতাড়ি উঠে পড়েছি, সকালে স্নান সেরে পুজো হয়ে গেছে, পুজো সেরে চলে এসেছি নিচে। কালকে জমি থেকে পেঁপে এসেছে, এখানে নোটে শাক, কত পেঁপে দেখো বড় বড়। আর একটা গাছ আছে আমাদের, সেটা দেখানো হয়নি অন্য জায়গায়। কত বড় বড় পেঁপে, নোটে শাক, নোটে শাকটা হবে। সকালে আমার গলুগুলোরও চান হয়ে গেছে, ওদের ঘুম থেকে উঠেই চান করে ফেলতে হয়, এটা নিয়ম হয়ে গেছে, সকালে চান করতেই হবে। দেখছো আবার আমার সঙ্গে ঝগড়া করছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো না কাউকে। আচ্ছা ঠিক আছে, বলবো না কাউকে। চান করে খাওয়া হয়ে গেছে সকালে। এটা দেখালাম, এখানে পেঁপের তরকারিও হয়ে গেছে সকালে, পেঁপের তরকারি আর শশা তো থাকবেই, তার সাথে মুড়ি। মুড়িটা আমাদের বেস্ট, এটা সকালে প্রিয় খাবার, মুড়ি রাখতেই হবে এটা। টিফিন খাওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে যাওয়া যাক, দেখা যাক কী রান্না করি। বাঁধাকপি তো ভিজিয়ে রেখেছি, দেখাই তোমাদেরকে। বসে গেছে। আর এখানে কটা ডিম সেদ্ধ হচ্ছে, ছেলে তো মাছ খাবে না, এই জন্য ডিম সেদ্ধ হচ্ছে ছেলের। দেখো বন্ধুরা, এটা কি বলো, এটা হচ্ছে বাঁধাকপিকে শুকিয়ে রেখে দিয়েছি। শীতের সিজনে যে বাঁধাকপিগুলো ওঠে তখন কি করি, এগুলোকে শুকনো করে রাখি, খুব শুকনো করে, যাতে একটু হাওয়া না পাস হয়। এমনভাবে প্যাক করতে হবে যেন হাওয়া পাস না হয়। তারপর এটাকে প্লাস্টিকে এঁটে রেখে দিতে হবে। এই বর্ষার সিজনে খেতে খুব সুন্দর লাগে, পুরো মাংসর মতো একে রান্না করতে হবে, মানে খাসি মাংসকে ফেলে খেতে হবে, খুব সুন্দর লাগে। এখানে মশলা করা আছে, পেঁয়াজ আর বাঁধাকপিতে দেওয়া হবে এই চিংড়িটা। মাছ আছে, এটা আমাদের দুজনের হবে, ছেলে খাবে না। এখানে আছে আলু করলা, পটল ভাজা, বাঁধাকপির আলু। বাঁধাকপি যদি তোমরা কেউ খেয়ে থাকো বলবে কেমন লাগে, বলবে আমাকে কমেন্টে কেমন খেতে। একদম অসম অসম, খুব সুন্দর খেতে কপি। রান্নাটা এবার করে নিই, বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যাচ্ছে। এবার রান্নাটা করে নেওয়া যাক। হয়ে গেছে, এবার দেখি ছাদে গিয়ে আমার কর্তামশাই কী করছে, দেখি গিয়ে ছাদে। ছাদে যত তিল হয়েছিল সব তিলগুলোকে আমার কর্তামশাই তুলেছে, আর টিয়া পাখি এসে সব খেয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এমনি এমনি ছাদে তিল হয়ে গেছে, কীভাবে মাটির সঙ্গে চলে এসেছে, কত তিল। এই তিলগুলোকে শুকনো করা হবে।
যাক, আজকে রোদ্দুর বেরিয়েছে। কটা দিন খালি বৃষ্টি বৃষ্টি, ভালো লাগছিল না ঘরের মধ্যে। যাক, আজকে রোদ্দুর একটু হয়েছে। কর্তামশাই কী করছে ওপর ছাদে গিয়ে দেখি। দেখো বন্ধুরা, এসেই কাজে লেগে গেছে। বৃষ্টি কমে গেছে, রোদ্দুর উঠেছে, পরিষ্কার করতে লেগে গেছে। ছাদে প্রচুর ময়লা আছে, গাছপালা সব নোংরা পড়েছে। দেখো আমার গার্ডেন, এটা এটা আমার গার্ডেন, আমার ছাদ বাগান।
এই যে লেবুগুলো
দেখো কত লেবু পড়া হয়েছে। এই গার্ডেনে আমার আসতে খুব ভালো লাগে। তো বৃষ্টিতে সবসময় ঘরে ছিলাম তো ভালো লাগছিল না। এই রোদ্দুর হতে একটু ছাদে উঠেছি, বেশ ভালো লাগছে। দেখো আমার গার্ডেন পুরো। আমার গাছে অনেক লেবু, কেউ যদি খেতে চাও চলে এসো আমাদের বাড়ি, এলে লেবু দিতে পারবো। অনেক লেবু হয়ে আছে গাছে আমাদের, চলে এসো। কেউ যদি লেবু খেতে চাও আমাদের বাড়ি চলে এসো। টাটা, এখানেই রাখছি, আবার দেখা হবে পরের ব্লগে।